আলাইকুম প্রিয় দর্শক আমরা দেখতেছি যে এখানে কিন্তু ছাত্রছাত্রীরা এখানে জড়ো হচ্ছে এটা খুলনার দৃশ্য তো আগামীকাল দেখছিলাম যে ঢাকাতে আবারও সমাবেশ হচ্ছে এবং সমাবেশে কিন্তু পুলিশ প্রায় তিরিশ চল্লিশ জন ছাত্রছাত্রীকে গ্রেপ্তার করেছে এই ছাত্রছাত্রীদের গ্রেপ্তার করেছে এই কারণে যে এই আন্দোলনটা যেন দমানো যায় কিন্তু আবারও আন্দোলন আন্দোলনবারও আন্দোলন করতেছে তো ছাত্র ছাত্রছাত্রীরা কিন্তু বসে থাকতেছে না শহীদ ভাইদের রক্তের বদলা নেওয়ার জন্য আবারও কেন মাঠে নামছে তো এখন থমঠিমের পরিস্থিতি এইদিকে তো জানি না শেষ মেশ কি অবস্থা হবে দেশে তো সকলে ছাত্র ভাইদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ সত্যের বিজয় হবে তো দেখতে থাকুন এখানে বর্তমান কি অবস্থা اوه کالي انھن کو جو شي پر ڏيتا